জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা, যার অভিনয় দিয়ে কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, আজকাল লাইমলাইটের বাইরে থেকেও বারবার আলোচনায় আসেন তার ব্যক্তিগত জীবনের সূত্র ধরে। ২০২২ সালের ২৭শে মে তিনি দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন কর্পোরেট পেশাজীবী আশফাকুর রহমান রবিনের সঙ্গে। আজ ২০২৫ সালের ২৭শে মে তারা পার করেছেন জীবনের তৃতীয় বিবাহবার্ষিকী। এই বিশেষ দিনে পূর্ণিমার স্বামী রবিন সামাজিক মাধ্যমে একটি আবেগঘন পোস্ট দিয়ে নিজের অনুভূতির কথা জানান। তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, আজ আমাদের বৈবাহিক জীবনে ৩ বছর পূর্ণ হলো, যা ছিল ভালোবাসা, ধৈর্য আর অগণিত স্মৃতির এক অসাধারণ যাত্রা। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা যে তিনি আমাকে দিলারা হানিফ পূর্ণিমার মতো একজন জীবনসঙ্গী দিয়েছেন, যে আমাকে বোঝে, সমর্থন দেয় আর সব সময় আমার পাশে থাকে। তিনি আরও যোগ করেন, আমার প্রিয় স্ত্রী, তুমি আমার শান্তি, শক্তি। আমি দোয়া করি আমাদের বন্ধন দিনে দিনে আরও গভীর হোক এবং আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে বরকত দান করুক। এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকেই প্রশংসা করেন এই সম্পর্কের আন্তরিকতা ও পরস্পরের প্রতি শ্রদ্ধা ভক্তির নিদর্শন দেখে। পূর্ণিমার অতীত সম্পর্ক ও বর্তমান পরিবার। পূর্ণিমা ২০০৭ সালে ৪ নভেম্বর আহমেদ জামাল ফাহাদকে পারিবারিকভাবে বিয়ে করেছিলেন। এই দম্পতির ঘরে জন্ম নেয় একমাত্র কন্যা সন্তান আরশিয়া উমাইজা। দীর্ঘদিন আলাদা থাকার পর ২০২২ সালে তিনি আনুষ্ঠানিকভাবে জানান দেন তাদের বিচ্ছেদের কথা। এরপর রবিনের সঙ্গে নতুন করে জীবন শুরু করেন পূর্ণিমা। বর্তমানে পূর্ণিমা মিডিয়া থেকে কিছুটা দূরে থাকলেও তার ব্যক্তিগত জীবন, শান্ত সংসার আর মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছেন আনন্দে। রবিনের মতো একজন সহানুভূতিশীল সঙ্গী পেয়ে তিনি যেন জীবনের নতুন অধ্যায়কে আরও পরিপূর্ণভাবে উপভোগ করছেন।